আসসালামু আলাইকুম দর্শক, আজকে এসেছি বসুন্ধরা কনভেনশন সিটি, যেখানে বিভিন্ন ধরনের মেলা উদযাপন হয়। এই বসুন্ধরা কনভেনশন সিটিটি কুড়িল বিশ্ব রোড ৩০০ ফিটের পাশেই অবস্থিত, যেখানে রয়েছে ২,০০০-এর বেশি গাড়ি ধারণ ক্ষমতা সম্পন্ন বিশাল পার্কিং লট, রয়েছে আরও হেলিপ্যাড, সাউন্ডপ্রুফ ইন্টেরিয়ন ওয়াল। এই কনভেনশন সিটিতে রয়েছে ৫টি হল। এই সিটিটি ১৭৫ বিঘা জায়গার উপরে অবস্থিত। অনেক বড় একটি এরিয়া নিয়ে এটি অবস্থিত। দেখুন, আমরা ২ নং হলে প্রবেশ করলাম, যেখানে মেডিকেল ইকুইপমেন্ট যন্ত্রপাতি বা মেডিকেলে যে ব্যবহৃত হয় আলট্রাসাউন্ড, এই যে হার্টের ইকো, বিভিন্ন ধরনের ডাক্তাররা যেই পণ্য সামগ্রী ব্যবহার করেন সেগুলোর মেলা। ২ নম্বর হলে আমরা দেখতে পাচ্ছি, দেখুন মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের প্রতীক এবং অপারেশন থিয়েটারে যে ব্যবহৃত হয় সেই যন্ত্রপাতি রয়েছে। এখানে প্রতি বছরই প্রায় মেলা লেগে থাকে। এখানে প্রায় ৫টি হল রয়েছে, তার ভিতরে পুষ্পগুচ্ছ হল, রাজদর্শন হল, নবরাত্রি হল রয়েছে। দেখুন অনেক বড় এবং সুন্দর এরিয়া, যেটি ২০১৫ সালের ১ জানুয়ারি থেকে এই আইসিসিবির এই কাজ শুরু হয়। এখানে দেখুন আরেকটি হলে জাহাজে ব্যবহৃত যেসব ইঞ্জিন এবং যন্ত্রপাতি, এই যে লাইট, জাহাজে ব্যবহৃত সেফটি ডিভাইসগুলো, যারা জাহাজের নাবিক তারা যে সেফটি ডিভাইসগুলো ব্যবহার করে সেগুলো এখানে রয়েছে। এটি শুধু জাহাজের ব্যবহৃত বিভিন্ন যে ফায়ার সেফটি এবং জাহাজের বিভিন্ন মালামালের জাহাজ কোম্পানিগুলো এখানে প্রদর্শনী করেছে। এসিআই মোটরেরও রয়েছে এখানে পণ্য, জাহাজের ইঞ্জিন, দেখুন জাহাজের ইঞ্জিন রয়েছে।
এরপরে আরও একটি জাহাজের ইঞ্জিন দেখতে পাচ্ছি আমরা। এটি মূলত এই হলটি জাহাজের যত ব্যবহৃত ইঞ্জিন যন্ত্রপাতি নিয়ে এই মেলার শুরু করেছে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিক মেশিন, যেটি ওয়েল্ডিং করে সেই মেশিনগুলো দেখতে পেলাম। এরপরে দেখতে পাচ্ছি আরও একটি জাহাজের যন্ত্র ইঞ্জিন। এগুলো মূলত জাহাজে ব্যবহৃত হয় এই ইঞ্জিনগুলো। এর পাশে দেখুন আরও একটি ইঞ্জিন রয়েছে। এখানে এই কনভেনশন সিটিতে আপনারা যে কোনো ওয়াইফাই সুবিধা আছে, স্যাটেলাইট সুবিধা রয়েছে এবং এখানে প্রতি বছর জানুয়ারির দিকে মেশিনারিজ মেলা হয়। দেখুন বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী, এটি জাহাজের ফিল্টার, ফরেনাররা এসেছে তাদের প্রদর্শনী করতে, বিভিন্ন মোবিল, ইঞ্জিন অয়েল যেগুলো রয়েছে। এর পাশে দেখেন কর্ণফুলী জাহাজের যে কর্ণফুলী কোম্পানির যে জাহাজগুলো তার ডেমোগুলো এখানে রেখে দিয়েছে। এটি সম্পূর্ণ এই হলটি কর্ণফুলীর জাহাজের হল। অত্যাধুনিক সব ডিজাইন জাহাজ। দেখুন কর্ণফুলীর স্টল এটি। এরপরে রয়েছে বাংলা ক্যাট। বাংলা ক্যাটেরও জাহাজ রয়েছে, যা আমরা অনেকেই জানতাম না। বাংলা ক্যাটের শুধু গ্যাস জেনারেটর আমরা পরিচিত বেশি। দেখুন দর্শক, জাহাজের হুইল এটি। আর আমার চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করে আমার পাশে থাকবেন। দেখুন অনেক সুন্দর পরিবেশ এবং সুন্দর একটি এরিয়ায় এই বসুন্ধরা কনভেনশন সিটি নির্মিত হয়েছে। এটিও একটি জাহাজের ইঞ্জিন যেটি বাহিরে রেখে দিয়েছে, এটি সেল করার জন্য রেখে দিয়েছে, কেউ চাইলে এখান থেকে কিনতে পারবে। দেখুন 3 নাম্বার হল, এখানে রয়েছে নামাজ পড়ার জন্য সুন্দর উন্মুক্ত জায়গা। আমরা মেলা শেষ করে বের হলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।